নমস্কার, চন্ডাল বুকসে বইপ্রেমীদের আবারও স্বাগত। আমি ঋতু। এই মুহূর্তে আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন বিশিষ্ট কবি অধ্যাপক ডক্টর কৌশিক জোয়ারদার। নমস্কার স্যার, আপনাকে চন্ডালে স্বাগত।
নমস্কার।
আপনাদের জানাই, কৌশিকবাবু উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে দর্শনে কিন্তু পড়ান, দর্শনের অধ্যাপক এবং লেখার দুনিয়াতে তিনি দুই বাংলায় সুপরিচিত নাম। চন্ডাল থেকেও তার দুটি বই প্রকাশিত হয়েছে। কৌশিক স্যারের থেকে আমরা শুনে নেব যে তার সাহিত্য চর্চার জীবনের কিছু কথা।
ধন্যবাদ ঋতু। সাহিত্য চর্চার জীবনের কিছু কথা বলতে শুরুটা আমার কিভাবে হয়েছে প্রাথমিকভাবে সেটা আমি বলতে পারি। একদম ছোটবেলায় আমি আমার মাকে দেখে সাহিত্য চর্চা শুরু করেছিলাম। আমার মা কবিতা লিখতেন এবং প্রচুর পড়াশুনো করতেন, বিশেষ করে বাংলা সাহিত্য।
আচ্ছা,
এইটা একটা অন্যতম আমার অনুপ্রেরণা বলতে পারো।
হ্যাঁ,
আরেকটা হচ্ছে আমি যখন মালদা শহরে থাকি, সেটাও একেবারেই ছোটবেলা, আমি তখন প্রাইমারি স্কুলে পড়ি। আমার এক দাদা তপনদা, আমি রাঙাদা বলতাম, তারা একটা বাচ্চাদের কাগজ বার করতো, শিশু আলেপন।
আচ্ছা,
তো সেখানে প্রথম আমি তখন ক্লাস 3-তে পড়ি, ছাপার অক্ষরে আমি আমার কবিতা দেখতে পাই। তো সেটা আমাকে খুব উৎসাহ দিয়েছিল। এই দুটো,
মানে সেই তৃতীয় শ্রেণী থেকে আপনি লেখালেখি শুরু করে দিয়েছিলেন?
হ্যাঁ, একেবারে দ্বিতীয় শ্রেণী তৃতীয় শ্রেণী সেরকম সময় থেকেই আমি লিখছি।
হ্যাঁ হ্যাঁ,
মাঝে কিছু বিরতি হয়তো আছে, কিন্তু ধারাবাহিকভাবেই লিখছি আর কি, এখনো লিখে যাচ্ছি।
তখন থেকে। আচ্ছা আচ্ছা, মানে তখন সেই বাল্যকাল থেকে আপনার লেখার প্রতি একটা আলাদাই ঝোঁক রয়েছে, সেটা বলা যেতেই পারে।
একেবারে।
আপনি কেন লেখেন যদি এই প্রশ্নটা করা যায় তাহলে কি আপনি বলবেন?
কেন লিখি এবং এটার সাথে কিভাবে লেখা শুরু হলো, এই দুটো জড়িত।
হ্যাঁ হ্যাঁ,
কারণ যাদের দেখে লিখতে শুরু করেছি
হুম হুম হুম,
তখন কেন আমি লিখব সেই প্রশ্নটা থেকে বড় হয়ে দাঁড়িয়েছে তাদেরকে অনুসরণ করব।
একদম।
তবে অনেকে বলেন যে না লিখতে পারলে মারা যাবেন, লিখতেই হয়, আমি জানি না, কিন্তু এটা ঠিকই যে প্রতিদিনই এখনো কিছু না কিছু না লিখলে আমার অস্বস্তি হয়।
হুম, মানে লেখালেখিটা জীবনের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে।
একেবারে ওতপ্রোতভাবে জড়িত। এবং প্রবন্ধ লেখার ক্ষেত্রে তো একটা সামাজিক উদ্দেশ্য থাকে অনেক সময়, কিছু বার্তা পৌঁছে দেওয়া ইত্যাদি।
হ্যাঁ।
কিন্তু কবিতার ক্ষেত্রে বলা মুশকিল যে কেন লিখি, কারণ সেখানে রসসৃষ্টিটাই মূল হয়ে দাঁড়ায়।
আমরা পরের প্রশ্নের দিকে এগিয়ে যাব। পাঠকদের প্রশংসা, সমালোচনা সবকিছুই তো হয়, আপনি এগুলোকে কিভাবে গ্রহণ করেন? আর আপনার কি মনে হয় যে এগুলোকে কিভাবে নেওয়া উচিত?
আচ্ছা ঋতু, এই প্রশ্নটা তো খুবই ভালো এবং চট করে উত্তর দেওয়াও মুশকিল। আমরা লিখি তো পাঠকের কাছে পৌঁছানোর জন্য, এবং সত্যি বলতে প্রাথমিকভাবে আমরা সকলেই প্রশংসাই শুনতে চাই যে হ্যাঁ, লেখাটা ভালো হয়েছে।
একদম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ফলে প্রশংসা যখন কেউ করেন খুশি হই, আনন্দ হয়, কিন্তু তাতে উপকার হয়তো হয় না। উপকার তখনই হয় যখন কোনো সহৃদয় পাঠক ত্রুটিগুলো ধরিয়ে দেন। ফলে আমার মনে হয় প্রশংসা এবং সমালোচনা, নিন্দা বলবো না, সমালোচনা, এই দুটোকেই খুব ইতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে নেওয়া উচিত এবং প্রশংসায় যেন আমরা অভিভূত না হয়ে যাই।
একদম। তার মানে এই যে সমালোচনাও করে সেই দিকটাও একটা পজিটিভ দিক থেকে নিয়ে সেখান থেকে আমাদের যেগুলো ভুল ত্রুটি হচ্ছে বা আরও কিছু ইমপ্রুভ যদি সেখানে করা হয় সেগুলোকে আপনি সেইভাবে নেন।
অবশ্যই অবশ্যই আমি তো বলবো সেই লেখকের দুর্ভাগ্য যা সারা জীবনে কোনো সমালোচনা হয়নি।
একদম। এই উত্তরের সাথেই আমরা এগিয়ে যাব পরের প্রশ্নের দিকে। আপনার লেখালেখিতে প্রয়াত লেখক, দার্শনিক, বিশিষ্টজনদের প্রভাব কি পড়ে?
পড়ে
আর পড়লেও কাদের?
পড়ে, যথেষ্টই পড়ে, এবং প্রভাব পড়াটা স্বাভাবিক, এবং প্রভাব যে পড়ে না এটা বললে মিথ্যে বলা হবে। এবং এই প্রভাবটা বড় হওয়ার সাথে সাথে নতুন নতুন লেখকের যত পড়ি তাদের প্রভাব কোনো না কোনোভাবে পড়ে। এবং আমি তো বলবো, তুমি প্রয়াত লেখকদের কথা বলছো, তারা ছাড়াও আমাকে কিন্তু প্রভাবিত করেছে নবীন লেখকরাও। কবিতার ক্ষেত্রে আমি রবীন্দ্রনাথের কথা বলবো না, সেভাবে প্রভাবিত আমি হয়তো হইনি, যদিও রবীন্দ্রনাথ আমার খুব প্রিয় একজন কবি, গল্পকার, সাহিত্যিক সব দিক থেকেই। জীবনানন্দ দাশের প্রভাব আমার ওপরে একটা সময় খুবই পড়েছিল, বিনয় মজুমদার, শক্তি চট্টোপাধ্যায়।
লেখালেখিতে পড়েছে। আচ্ছা
কিন্তু প্রভাব পড়ার মধ্যে থেকেই আমি সবসময় চেষ্টা করেছি নিজের একটা ভাষা যেন কবিতায় আমি তৈরি করতে পারি।
আচ্ছা, ধন্যবাদ। এগিয়ে যাব পরের কোশ্চেনের দিকে। সোশ্যাল মিডিয়ার কারণে কি কথা, কবিতা, গল্প লেখকদের কোনো প্ল্যাটফর্ম পেতে সুবিধা হচ্ছে, আপনার কি মনে হয়?
এইটা একটা খুব জটিল প্রশ্ন আমি বলবো, কারণ এটার ইতিবাচক নেতিবাচক দুটো দিকই রয়েছে। অনেকেই সোশ্যাল মিডিয়ার উপরে খুব ক্ষেপে থাকেন, যদিও সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেই তারা সোশ্যাল মিডিয়ার নিন্দা করেন, লেখালেখির ক্ষতি হচ্ছে বলে।
একদম, হ্যাঁ। হ্যাঁ।
আমার মনে হয় কি জানো ঋতু, একটা সময় না ঐতিহাসিক কারণে, অর্থনৈতিক কারণে, বিশেষ করে আমি পশ্চিমবঙ্গের কথাই বলছি, একটা কেন্দ্র ছিল, হয়তো এখনও কিছুটা আছে, সেটা কলকাতা।
হুম।
এই লেখালেখির জগৎটা ভীষণই কলকাতা কেন্দ্রিক ছিল। ফলে কলকাতা থেকে দূরে যে শহরগুলো রয়েছে সেখানে যারা লিখছেন তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন শহরে বিভিন্ন অঞ্চলের মানুষের কাছে পৌঁছতে পারতেন না।
হ্যাঁ। হুম।
সেটার জন্য একটু কলকাতার ওপরে নির্ভরশীল হতে হতো।
হতে
কিন্তু সোশ্যাল মিডিয়া আসার পরে, বিশেষ করে ফেসবুক আসার পরে, এই কেন্দ্রটা অনেকটা ভেঙেছে।
হ্যাঁ।
এবং একজন বাঁকুড়ার কবি, কোচবিহারের কবি, শিলিগুড়ির কবি, এটাও কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত জেলার কাছে খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ছে।
হুম হুম। একদম।
ফলে এইটা একটা বড় উপকারের দিক হয়েছে।
হুম।
ক্ষতিকর যেটা হয়েছে, আগে একটা লেখা আমাদের কাছে অনেকক্ষণ পড়ে থাকতো, অনেক দিন পড়ে থাকতো, একটা কবিতা পড়ে থাকতো, সম্পাদনার একটা সুযোগ থাকতো, একটা গল্প বারবার হয়তো লিখতাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন অনেক সময় আমরা সাথে সাথে দিয়ে দিই ফেসবুকে, তো সেইটা তারপরে হয়তো আর সম্পাদনা করার সুযোগ হয় না।
সোশ্যাল মিডিয়া আছে, সঙ্গে সঙ্গে আমরা সেটাকে পোস্ট করে দিই।
সেটা একটা ক্ষতিকর দিক বলে আমার মনে হয়। একটু অপেক্ষা করা ভালো। মানে সামাজিক মাধ্যম যেটা, সেটাকেও একটু বুদ্ধিমত্তার সঙ্গে যদি ব্যবহার করি তাহলে উপকারী হবে আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, উপকারী হবে, সেটাই সেটাই একেবারে। আমরা পরের যে বিষয়টি, অর্থাৎ পরের যেই প্রশ্নটি আপনাকে করব, এটা প্রশ্ন নয়, আমাদের একটি পাওনা বলতে পারেন। আপনার গানের বিষয়ে কিন্তু আমরা অনেক শুনেছি এবং এর আগেও কিন্তু আমরা দেখেছি চন্ডালে আপনি গেয়েছেন, এবং এখনও আমাদের পাঠকরা কিন্তু সবসময়ই চায় যে আপনি আপনার গান কিছুটা হলেও যদি শোনান।
মুশকিলে ফেললে ঋতু। কখনো সময় আসে জীবন মুচকি হাসে, ঠিক যেন পড়ে পাওয়া 14 আনা, অনেক দিনের পর মিলে যাবে অবসর, আশা রাখি পেয়ে যাব বাকি দুআনা। আশা নিয়ে ঘর করি, আশায় পকেট ভরি, পড়ে গেছে কোন ফাঁকে চেনা আধুলি, হিসেব মেলানো ভার, আয় ব্যয় একাকার, চলে গেল সারাদিন এলো গোধূলি, সন্ধে নেবে লুটে অনেকটা চেটে পুটে, অন্ধকারের তবু আছে সীমানা, সীমানা পেরোতে চাই, জীবনের গান গাই, আশা রাখি পেয়ে যাব বাকি দুয়ানা।
আহা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। অনেক ধন্যবাদ আপনাকে, এতক্ষণ ধরে সময় দিয়েছেন এবং এত সব সুন্দর সুন্দরভাবে আমাদের বিভিন্ন প্রশ্নের উত্তরগুলো আপনি দিলেন।
ধন্যবাদ তোমাকে।
আবারও আমরা চাইবো চন্ডাল বুকসে আপনি আবারও আসেন, সেইভাবেই আমরা ব্যবস্থা করব এবং আপনার কাছ থেকে আরও বিশেষ বিশেষ যে সমস্ত প্রশ্নর ভাণ্ডার নিয়ে আসবো এবং সেখান থেকেই চাইবো যে আপনি আপনার এইভাবেই উত্তরগুলো আমরা পাই। এখন এই পর্যন্ত, পরবর্তীতে আমরা আবারও অন্য কোনো বইয়ের খবর নিয়ে আসবো। ধন্যবাদ।